আজকে আমি দেখাবো তোমাদেরকে আইসিটি বইয়ের তৃতীয় অধ্যায়ের প্রথম অংশ সংখ্যা পদ্ধতি ও ডিজিটাল ডিভাইসের। আমি উপরে লিখে রেখেছি দশমিক সংখ্যাকে বাইনারি সংখ্যায় রূপান্তর কিভাবে করতে হয় সেটা এখন আমি দেখাবো। তা দেখার আগে আমি দুটো পার্ট করে নেই। একটা শিখবো আমরা পূর্ণ সংখ্যার ক্ষেত্রে, পূর্ণ সংখ্যার ক্ষেত্রে, পূর্ণ সংখ্যার ক্ষেত্রে, আরেকটা শিখবো ভগ্নাংশের ক্ষেত্রে, ভগ্নাংশের ক্ষেত্রে। আচ্ছা, তাহলে আমি কি বললাম যে দশমিক সংখ্যাকে বাইনারি সংখ্যায় রূপান্তর করার জন্য আমরা দুভাবে করব, কারণ একটা সংখ্যা থাকতে পারে পূর্ণ সংখ্যা, তার একটা আলাদা নিয়ম, আর যদি দশমিক আকারে থাকে, ভগ্নাংশ আকারে থাকে, তার একটা আমরা নিয়ম শিখব। তা দেখি, ধরে নিলাম যে এটা একটা পঁচিশ, এই পঁচিশের দশ বেস দিছি আমি, বেস ভিত্তি কত দশ। এখন আমরা চাচ্ছি এটাকে বাইনারি বানাবো। কি বানাবো? বাইনারি সংখ্যায় রূপান্তর করব, মানে বেস টুতে। তাহলে বাইনারি সংখ্যায় যেহেতু আমি রূপান্তর করব, অর্থাৎ দশমিক আছে, আমরা চিনব কিভাবে যে এটা দশমিক সংখ্যায় আছে? যদি বেস থাকে কত, কত বেস থাকে কত দশ, তাহলে বুঝবে এটা দশমিকে আছে। তাহলে বানাইতে বলতেছে আমাকে বাইনারিতে, তাহলে বাইনারির বেস কত দুই, বাইনারির বেস কত দুই। এখন বাইনারির বেস যদি দুই হয় তাহলে দুই দিয়ে ভাগ করতে হবে। তা আসো এখানে করি। এখানে এই যে আমাকে এইভাবে একটা কাজ করতে হবে। এটি কত আছে পঁচিশ, পঁচিশ না? এই দুই দিয়ে পঁচিশকে আমরা ভাগ দেব। তাহলে এই দেখো ভাগটা এইভাবে ছোট সংখ্যা নিছি, তাহলে এটা দিয়ে এমনভাবে ভাগ দেবো কাছাকাছি, ভাগ দেওয়ার পর যে পূর্ণ সংখ্যাটা থাকবে সেটাকে আমরা সংরক্ষণ করব। যদি পূর্ণ সংখ্যা না পাই তাহলে আমরা শূন্য সংরক্ষণ করব। তা দেখো কিভাবে, বারো দুগুণে, বারো দুগুণে কত হয় চব্বিশ। এখন ওই পঁচিশের থেকে যদি চব্বিশ বাদ দেয় থাকতেছে আমার কত এক, কত থাকতেছে এক থাকতেছে। আবার আবার ভাগ দিতে হবে ওই বাইনারি সংখ্যার বেস যত তত দিয়ে, ছয় দুগুণে বারো, ছয় দুগুণে বারো। তাহলে ছয় দুগুণে যদি বারো হয়, বারো থেকে বারো বাদ দিলে কি জিরো, ভাগ শেষ। আবার আসি দুই দিয়ে দেই, তিন দুগুণে কত হয়, তিন দুগুণে ছয়, তাহলে ছয় থেকে ছয় যদি বাদ দেই আমার থাকতেছে কত, কিছু থাকে না, তাই জিরো। আবার দুই দিয়ে আমাকে ভাগ দিতে হবে, তাহলে দুই অক্ষে দুই অক্ষে দুই, তাহলে তিনের থেকে দুই যদি বাদ দেই, এই যে দুই অক্ষে দুই, তার মানে তিনকে আমি দুই দিয়ে একবার দিলাম, তাহলে দুই অক্ষে দুই, তাহলে তিনের থেকে দুই বাদ দিলে কত থাকতেছে আমার এক, কত থাকে এক। এখন আসি আবার দুই দিয়ে দেই, দুই দিয়ে কি একক ভাগ যায়? যদি ভাগ না যায় তাহলে এখানে শূন্য দিয়ে এই যে একটা আছে সেই একটা নিতে হবে। ভালো করে বোঝো, এই যেহেতু দুইয়ের সিএ মানে ভাজক বড় ভাজ্য ছোট, ভাজ্য ছোট হয়ে গেছে, তাহলে দুইয়ের সিএ যদি এটা ছোট হয় তাহলে এই সোজায় নিচে একটা শূন্য দিয়ে ওই ওয়ানটাকে আমরা কোন দিকে নেব? ডান দিকে নিচে রাখবো। এখন আসি, এটা এখন নিচ থেকে উপরের দিকে যেতে হবে। এটা হলো নিচ থেকে উপরের দিকে যখন যাব এটা হলো মোস্ট সিগনিফিকেন্ট বিট। তা দেখো এখন উত্তরটা আমার দাঁড়াচ্ছে, অতএব পঁচিশ দশ দিলাম, তাহলে এখন কি কি পাচ্ছি? এদের নিচ থেকে উপরের দিকে যাইতে হবে, এক এক শূন্য শূন্য এক, এক এক শূন্য শূন্য এক। এখন বাইনারি সংখ্যার বেস কত? দুই, এদের দুই দিতে হবে। আশা করি বোঝা যাচ্ছে। তাহলে আমরা কি বুঝলাম যে দশমিক থেকে যখন আমরা বাইনারিতে যাব এই বাইনারির বেস দ্বারা ভাগ দিতে থাকবো। ভাগ দেওয়ার পর যে ভাগশেষ থাকবে, এদের বারো দুগুণ চব্বিশ, তাহলে পঁচিশের থেকে চব্বিশ বাদ দিলে এক, এই একটাকে আমরা কি করছি? সংরক্ষণ করছি। আবার ছয় দুগুণে বারো, বারোর সাথে বারো মিলে গেছে, বারো, বারো থেকে বারো বাদ দিলে কত থাকে? জিরো, ভাগশেষ নেই, না থাকলে কি হবে? শূন্য। আবার আসি, এই ছয়ক ভাগ দিচ্ছি, তাহলে দুই দিয়ে ভাগ দেবো, তাহলে কত? তিন দুগুণে ছয়, ওই ছয়ের থেকে ছয় বাদ দিলে ভাগশেষ থাকে না, না থাকলে কত? শূন্য। আবার আসি, তিনক আমি আবার এই দুই দিয়ে ভাগ দিচ্ছি, দুই দিয়ে তিনক যদি ভাগ দিই দুই অক্ষে দুই, তাহলে তিনের থেকে দুই বাদ দিলে কত থাকতেছে আমার ভাগশেষ? এক। সোজা কথা, আমি এইভাবে কাজ করব, বারো দুগুণ চব্বিশ, তাহলে পঁচিশের থেকে চব্বিশ বাদ দেব, বাদ দিলে আমার থাকতেছে কত? এক। এইভাবে প্রত্যেকটা কাজ করতে হবে। আচ্ছা, তারপরে দেখো এই দুই দিয়ে কিন্তু একক ভাগ যায় না, ভাজ্য ছোট হয়ে যায় আর ভাজক বড় হয়ে যায়, ভাগ যায় না দেখে এটা শূন্য দিয়ে ওয়ানটা টানে নেয়। এবার আসি ভগ্নাংশের ক্ষেত্রে। ধরে নিলাম যে একটা অঙ্ক পয়েন্ট ধরো পঁচিশ, পয়েন্ট পঁচিশ নিলাম, এটা এটা আছে দশমিকে, তাহলে আমাকে বাইনারিতে বানাইতে হবে। তাহলে আমরা কি করব, যখন আমরা ভগ্নাংশ দেখব দশমিকের পরে কোনো সংখ্যা থাকবে, তখন আমরা একটা কাজ করব, সেটা হলো এখানে কি দিছি গুণ, সরি এখানে ভাগ দিছি, আর এখানে কি দিতে হবে গুণ দিতে হবে। কতক্ষণ? যতক্ষণ পর্যন্ত পূর্ণ সংখ্যা পাওয়া যাচ্ছে না ততক্ষণ পর্যন্ত আমাকে কি করতে হবে, গুণ দিতে হবে। তা দেখো পয়েন্ট দুই পাঁচ গুণন কত, এদের বেস কত দুই, এভাবে আমি একটা টান দিই, আমার গুণ করতে হবে।
তাহলে পঁচিশ দুগুণ কত হয় দেখো, পাঁচ দুগুণ দশ শূন্য, হাতে হচ্ছে এক, দুই দুগুণ চার আর এক কত পাঁচ, এ দশমিক ঠিক আছে। এটা কি পূর্ণ সংখ্যা আছে, পাওয়া গেছে এই জায়গার মধ্যে? না, পাওয়া যায়নি, এই কারণে শূন্য সংরক্ষণ করতে হবে। এবার আবার গুণ দিতে হবে আমার দুই দিয়ে, দুই শূন্য শূন্য, পাঁচ দুগুণ কত হয় দশ, পাঁচ দুগুণ কত হয় দশ। তাহলে এটি দশমিক কয় ঘর পর আছে, দুই ঘর, দুই ঘর পর দিছি, তার মানে এবার কি পূর্ণ সংখ্যা পাচ্ছি, তাই আমি এটা সংরক্ষণ করছি। এখন এটার ক্ষেত্রে উপর থেকে নিচের দিকে যাইতে হবে, উপর থেকে নিচের দিকে। তাহলে এটা আমরা লিখতে পারি পঁচিশ পয়েন্ট টু ফাইভ থেকে বাইনারি কি পাচ্ছি দেখো তো, এই পয়েন্ট যেহেতু এই জায়গাতে আছে, এই জায়গাতে পয়েন্ট রাখতেই হবে, তাহলে জিরো ওয়ান, এই যে এইটা হলো আমার এই পদ্ধতি, মানে দশমিক সংখ্যাকে বাইনারি সংখ্যা রূপান্তরের এটা একটা পদ্ধতি। আশা করি তোমরা বুঝেছো। যদি না বুঝে থাকো তাহলে আমার এই ক্লাসটাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবা যে আমি বুঝি নাই, পরবর্তী আমি চেষ্টা করব ভালোভাবে বুঝিয়ে দেওয়ার। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।